আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো রান্না করতে। আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। আজকে স্কুলে যাওয়ার তাড়াহুড়ো নেই। আজকে বাসায় যাব, মানে আমার গ্রামের বাড়িতে যাব, যার জন্য সব কিছু গোছানোর আছে। ভাবলাম যে নিবিড়ের ক্লাস পার্টি তো 12টার পরে, তো এদিকে 11টার দিকে আমি 11:30টার দিকে রওনা দিলেই হয়ে যাবে। এদিকে আমি সব কিছু গুছিয়ে রেখে স্কুলে যাব, আর আসার পরে আর তেমন কিছু গোছানোর কিছু থাকবে না, একদম ব্যাগট্যাগ নিয়ে সোজা রওনা হব। ওই জন্যই আজকে সকালবেলা যাইনি, কারণ নিবিড়ের তো ওই যেয়ে বসে থাকতে হবে, নিবিড়ের ক্লাস নেই, নিবিড়ের পরীক্ষা তো শেষ হয়ে গেছে। তো ঘুম থেকে দেরিতে উঠেছি, এদিকে আমারও খিদা লেগেছে, বাবারও খিদা লেগেছে, নিবিড়ের খিদা লেগেছে। ভাবলাম যে ওদের আগে একটু পাউরুটিটা মধু দিয়ে গরম করে দেই, ওরা খেয়ে নিবে, তারপরে ভাতটা বসিয়ে দেব। আজকে তেমন একটা তরকারি রানবো না, একটু মুরগির তরকারি আছে, তারপরে একটু ডাল পাকছানা করব, ডাউল ভর্তা যাকে বলে, আর একটু সবজি ভাজি আছে, সেটা দিয়েই হয়ে যাবে। আজকে কোনো রকমের রান্না করব না, তো রান্না করে থেকে যাবে, সেগুলো আবার ফ্রিজে রেখে যেতে হবে, নষ্ট হবে। ওই জন্যে আর দেখলাম যে কোনো কিছু করব না, ওই জন্য একটু দেরিতে উঠেছি। প্রত্যেক দিন তো ভোরবেলা উঠি, দেখা যায় ফজরের পর উঠলে আর ওইভাবে ঘুমানোই হয় না। তো আজকে একটু দেরিতে উঠেছি। মাশাআল্লাহ আজকে যা ঠান্ডা পড়েছে কি আর বলবো। তো এখন কাপড় চোপড় ছাদে দিয়ে আসিনি, গতকালকের কাপড় চোপড় তো অমনি ধরা আছে, সব ছাদে দিতে হবে। জানি না আজকে রোদ উঠবে কি না, রোদ না উঠলে দেখা যাবে ভেজা সব কাপড় নিয়ে আমাকে যেতে হবে, বাড়তি একটা ব্যাগ হবে, কারণ এইখানে কার ভরসায় রেখে যাব আর কে কাপড় চোপড়গুলো সব কিছু শুকিয়ে ভাঁজ করে রেখে দিবে। ওই জন্যে দেখা যাচ্ছে যে 12টার দিকে রোদ উঠলে সমস্যা নেই, ছাদে দিলে রোদ উঠলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দেখা যাবে যে 10 মিনিট লাগবে না যদি ভালো রোদ ওঠে। একটু টেনশন হচ্ছে, অনেক কাপড় ভেজা আছে, সেগুলো তো না শুকিয়ে রেখে গেলে কী যে হবে আসলে বুঝতে পারছি না। খুবই কুয়াশা এবং ঠান্ডা পড়েছে। তাই তো আমি ডালটা প্রেশারে দিয়ে দিলাম, আর ভাতটা আর এক কৌটো ভাতটা না করলেই হয়ে যাবে, কারণ দেখতে পাচ্ছেন ডিশে আমার ভাত ধরাই আছে। রাত্রেবেলার ভাত বাবা খায়নি, নিবিড় খায়নি, শুধু রান্না করে শুধু আমিই খেয়েছি। ওরা যে খাবে না আমি আসলে জানি না। হঠাৎ করে রাত্রেবেলা বাবা বলছে যে আমি ভাত খাবো না, তো আগে যদি বলে রাখতো তাহলে হয়তো আমি অল্প করে চাউলটা দিলে ভাত শুধু আমার জন্যই রান্না করতাম। তাই তো ডাউল তুলে দিয়েছি, এদিকে নিবিড় আর নিবিড়ের দাদুকে ডিম পাউরুটি সব দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে, আমিও একটু খেয়ে নিলাম, কারণ ঘুম থেকে উঠে আজকে সকাল সকাল থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়নি, আজকে মিস গেছে, ভুলেই গিয়েছিলাম, এমনিতেই দেরিতে উঠেছি। তারপরে ঘুম থেকে উঠে সোজা পাউরুটি গরম করে খাওয়া শুরু করেছিলাম। আর পাউরুটিটা আসলে খালি পেটের মেডিসিন তো খালি পেটেই খেতে হয়, তো যার জন্য ভুলে গেছি জন্য আজকে মিস দিলে তেমন কোনো সমস্যা হবে না, একদিন না খেলে কিছুই হবে না। এই তো ছাদে আসছি, দেখতেই পাচ্ছেন একটু রোদ নাই। এখন বাজে প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো ছাদে দিলাম, এরপরে রেডি হতে হতে স্কুলের টাইমও হয়ে যাবে, আমরা চলে যাব। এদিকে অলরেডি আমার যারা অভিভাবক আছেন, আমার বলছি স্কুলের নিবিড়ের বন্ধুর সব অভিভাবকরা সবাই ফোন দিচ্ছেন, কি ব্যাপার নিবিড়ের আম্মু এখন আপনি আসছেন না, আমরা সবাই এসে বসে আছি। বললাম যে আমি তো আজকে চলে যাব, আমার একটু কিছু গোছানোর আছে, ব্যাগট্যাগ না গুছিয়ে রেখে গেলে আসার পরে দেখা যাবে গোছানোর জন্যই আর আজকে যাওয়া হবে না। তো ওদের একটু মন খারাপ হলো যে <clears throat> নিবিড়ের আম্মু চলে গেছে। দেখেন ভয়েস দিতে নিলেই আজকে যেন আমার গলাটা একটু বসেই যাচ্ছে, কথা বলতে নিলে দেখা যাচ্ছে গলাটা অনেকটাই বসে যাচ্ছে, কথা একদম টেনে টেনে বলতে হচ্ছে জোর করে, একদম ঠান্ডা। আমি বুঝলাম না এই কদিন গলাটা কাশি হচ্ছিল গলা শুকিয়ে, এখন দেখছি যে গলাটা আস্তে আস্তে বসে যাচ্ছে। ঘুম থেকে ওঠার পর থেকে শুধু পানি দিয়েই কাজ করছি, তো ওই জন্যই হয়তো সমস্যা হচ্ছে।
নিবিড় আর আমি মিলে স্কুলে যাচ্ছি। আজকে নিবিড়ের স্কুলের শেষ দিন বলতে আজকে নিবিড়ের class party. নিবিড় আর আমি যাচ্ছি স্কুলে। নিবিড়ের আজকে ক্লাস পার্টি, আজকে স্কুল শেষ। এখন বাজে প্রায় 11:30 বাজে, বাজে না? হ্যাঁ, 11টা 11:30 বাজে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, কী কী রান্না সকালবেলা রান্না বান্না খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে প্যাকেট করে ব্যাগটা গুছিয়ে একদম রেডি করে রেখেছি। 1:30টার দিক ছুটি হবে ওদের স্কুল, অনেকেরই আজকে পরীক্ষা শেষ, আর নিবিড়ের পরীক্ষা তো কালকে শেষ হয়ে গেছে। তো আজকে নিবিড় আমি স্কুল থেকে এসে সোজা ব্যাগ নিয়ে চলে যাব। আর আসার পরে আর তেমন একটা গুছানো নেই, তেমন একটা গুছানোর কিছু নাই, সব কিছু গুছিয়ে রেখেছি। এসে সোজা একদম গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মনের মধ্যে একটু হলে ভালো লাগছে। সকালবেলা পানি ঘাটতে ঘাটতে অবস্থা কাহিল, একদম শেষ। তো যাচ্ছি স্কুলে।
সুশিক্ষার মাধ্যমে সুনাগরিক হিসাবে গড়ে তোলা হচ্ছে অত্র প্রতিষ্ঠান।
এই তো অলরেডি চলে আসছি স্কুলে, এখানেই নামলাম। আর দেখতেই পাচ্ছেন কুয়াশাটা ভালোই পড়েছে, কিছুক্ষণ হলো একটু হালকা হয়েছে। চারপাশটাতে দেখলাম যে আশেপাশে রাস্তাতে আসলাম, আসার সময় দেখলাম অনেক জায়গাতে দেখাই যাচ্ছে না এরকম অবস্থা। তো এই তো দেখতেই পাচ্ছেন চারিদিকে ধান কাটা শুরু হয়ে গেছে, নতুন ধানের গন্ধ যা ভালো লাগে। এই তো দেখেন চলে আসছি আমরা ক্লাসে। সুন্দর একটা কেক নিয়ে আসছে মাশাআল্লাহ। টিচাররাও আছি, আমাদের ক্লাসের শুধু ছাত্রছাত্রীরাই আছে, প্রত্যেক ক্লাসের টিচাররা প্রত্যেক ক্লাসেই দায়িত্ব নিয়ে সবাই classparty করছেন। আর এই তো আমরা চলে আসছি মাশাআল্লাহ, অনেক মজা করছি আমরা। আসলে কপিরাইট আসবে জন্য আমি আসলে মিউজিকটা দেইনি। মাশাআল্লাহ স্যার আমরা সব অভিভাবকরা অনেক মজা করলাম। বাচ্চারা যা খুশি হয়েছে দেখতে পাচ্ছেন, সব বাচ্চারা অনেক খুশি, অনেকেই সব আনন্দ করছে, গান বাজাচ্ছে, ওরা ওদের মতো নৃত্য করছে। আর আমরা অভিভাবকরা যারা আছি সবাই ছবি তোলায় হয়ে পড়েছে।
happy class party আবার দেখি সবাই নিয়ে কাটি। এই সামনে চলো নিয়ে। হ্যাঁ, happy class party দেখি সবাই কেটে গরু জবাই করে আনলাম আজকে। আর অবস্থা আর সবাই দেবো। আর কে দিবে আসো তোমরা দেখি দেখি মা, ধরো ধরো হাত ধরো, লাগবে না, ধরো।
মাশাআল্লাহ অনেক মজা হলো, অনেক রকমের খাওয়া দাওয়া হলো। তো এবার আমি রওনা হব বাড়ির উদ্দেশ্যে। তো এই তো বাসায় যেয়ে অলরেডি আমি রওনা হয়ে পড়েছি। আর সাথে সাথেই বাস স্ট্যান্ডে আসার সাথে সাথেই সুন্দর একটা বাস পেয়েছি। সূর্য অস্ত শুরু হয়ে গেছে, আর একটু পরেই সন্ধ্যা নামলে আমার মনে হয় যে যেতে যেতে এখন 6:30টার মতো বেজে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা দিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।